কথায় আছে না, রাখে হরি মারে কে, কিন্তু আজ বলবো বিষ্ণুর কথা। যদিও হরি আর বিষ্ণু একই, কিন্তু এই বিষ্ণু ভগবান বিষ্ণু নয়। এই বিষ্ণু হলেন রক্ত মাংসের এক মানুষ এবং তার সবচেয়ে বড় পরিচয় তিনি ভারতীয় সেনার এক বীর সৈনিক। আজ বলবো তার অসীম বীরত্বের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। হাতে মাত্র একটা খুকরি, সামনে প্রায় 40 জন দুর্ধর্ষ ডাকাত। মোকাবিলার জন্য প্রয়োজন অস্ত্র চালানোর দক্ষতা আর বুকে অনেকটা সাহস। আর সেই সাহস ছিল একজন ভারতীয় সেনার বুকে। চলন্ত ট্রেনের মধ্যে একজন নাবালিকার সম্মান বাঁচাতে 40 জন ডাকাতের সঙ্গে একাই লড়েছিলেন এই সেনা জওয়ান। ঘটনাটা খুব পুরনো না হলেও চিরকাল ভারতবাসীর মনে গেঁথে থাকবে। সেই জওয়ানের নাম বিষ্ণু শ্রেষ্ঠা, Gorkha Regiment এর সৈন্য ছিলেন তিনি। আজও ভারতীয় সেনাবাহিনী Gorkha Regiment এর সৈন্যদের খুকরি নামক এক বাঁকানো ধারালো ছুরি দেওয়া হয়। এদের অসাধারণ বীরত্ব গোটা বিশ্বের কাছে বারংবার প্রশংসা কুড়িয়েছে। একবার এক তরুণীর সম্মান বাঁচাতে 40 জন ডাকাতের উপর গোর্খা জওয়ান বিষ্ণু শ্রেষ্ঠা ঝাঁপিয়ে পড়েছিলেন। তার হাতে অস্ত্র বলতে ছিল মাত্র একটা খুকরি। ঠিক কি হয়েছিল সেদিন? ঘন জঙ্গলে রাতের অন্ধকারের মধ্যে দিয়ে ছুটে চলছিল একটা এক্সপ্রেস ট্রেন। সেখানেই জানালার ধারে সিটে বসেছিলেন এই বিষ্ণু শ্রেষ্ঠা নামক এই ভারতীয় জওয়ান। তার সহযাত্রীরা অনেকেই ছিলেন গভীর ঘুমে আচ্ছন্ন। 35 বছর বয়সী এই গোর্খা সৈনিক পাকাপাকি সংসার জীবনের গণ্ডিতে প্রবেশ করতেই ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। হঠাৎ জঙ্গল পেরোতেই ট্রেনটা থেমে যায়। মাঝপথে ঘুমের ব্যাঘাত ঘটে যাত্রীদের। ওই কামরায় হুড়মুড়িয়ে উঠে পড়ে একদল ডাকাত এবং তাদের কারো হাতে ছিল তরোয়াল, কারো হাতে ভয়ঙ্কর সমস্ত অস্ত্র, ভোজালি, এই সমস্ত। তাদের সঙ্গে পেরে উঠবে না বলে সবাই একে একে তাদের জিনিসপত্র দিয়ে দিতে থাকেন, গয়না, ল্যাপটপ, মানি ব্যাগ, আরও কত কি। তখনও কিন্তু বিষ্ণু টু শব্দ করেননি। বিষ্ণুর পাশের সিটে এক পরিবার ছিল, সেখানে ছিলেন একজন 18 বছর বয়সী তরুণী। তাদের দিকে ডাকাতদের কুদৃষ্টি পড়তেই চুপচাপ থাকতে পারেননি ওই সেনা জওয়ান বিষ্ণু শ্রেষ্ঠা। একাই খুকরি নিয়ে ডাকাতদের উপর ঝাঁপিয়ে পড়েন তিনি। বিষ্ণুর হাতে ডাকাত দলের 3 জন প্রাণ হারায় আর ঘায়েল হয় 8 জন।
সেদিন বিষ্ণু মারাত্মক চোট পেয়েছিলেন, তবে তার সাহসের কাছে পিছু হটেছিল সেই 40 জনের ডাকাত দল। তার খুকরির জোরে প্রাণ বেঁচে গিয়েছিল ট্রেন যাত্রীদের। এই বিষ্ণু শ্রেষ্ঠা যে গোর্খা বাহিনীর সৈনিক, এবার আসা যাক সেই গোর্খা বাহিনীর কথায়। এই বাহিনী বিশ্বের অন্যান্য সমস্ত সেনাবাহিনী থেকে পুরোপুরিভাবে আলাদা। যুদ্ধের স্ট্র্যাটেজি থেকে তাদের রণকৌশল সমস্ত কিছুই ভিন্ন। হাতে থাকে কোনো গোলা বন্দুক নয়, মাত্র একটা খুকরি। প্রয়োজন নেই গোলা বারুদের, জাস্ট একটা খুকরি হেরে যাওয়া যুদ্ধকে জিতিয়ে দিতে পারে। এদের ভয় পায় গোটা বিশ্ব। কথায় আছে না, গোর্খারা মৃত্যুকে ভয় পায় না। বাস্তবিকই গোর্খা সৈনিকরা মৃত্যুকে একদম তোয়াক্কা করে না, কারণ গোর্খাদের হাতে রয়েছে খুকরি। সেদিন খুকরি দিয়েই চলেছিল একের পর এক মারণ কোপ, যার জন্য পিছু হটেছিল দুর্ধর্ষ ডাকাতরাও। নামের মধ্যেই রয়েছে বিষ্ণু, তার উপর আবার শ্রেষ্ঠ। এই রকম বীরত্ব তো থাকবেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।